দেখেন কি সুন্দর ড্রেস নিয়ে এসেছি, এত কমে যাবে ড্রেসগুলা, এত কমে এই ড্রেসগুলা কিভাবে সুন্দর সম্ভব, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। আজকে সারাদিন এটাই আমার প্রথম Live, আজকে তিন দিন ধরে ঠিকমতো Live করতে পারতেছি না। সো আজকে সারাদিন এটাই আমার প্রথম Live. কে কোথায় থেকে আছেন জয়েন করে ফেলেন। দেখেন এত সুন্দর ড্রেসটা। স্টুডেন্ট আপুরা কোথায়? স্টুডেন্ট স্টুডেন্ট বাজেট প্রাইসে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে স্টুডেন্ট বাজেট প্রাইসে, জাস্ট একটা আমি দাম ধরে আপনাদেরকে ছেড়ে দিব। সো যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে ফেলেন। আর yes, here is your beautiful dress, you know. So তাড়াতাড়ি করে সবাই জয়েন করেন। এই দুটো ড্রেসের প্রাইসও গেস করতে পারেন চাইলে। অ্যান্ড দেখেন আমার হাতে এটা কি, ও মাই গড, এইটাও অনেক অনেক কম প্রাইসে পাবেন। এই ড্রেসগুলো অনেক কম প্রাইসে পাবেন আপু। জাস্ট একটা দাম ধরে হচ্ছে ছেড়ে দিব, যেহেতু আমি তিন দিন ধরে Live করি নাই ঠিক মতো। সো এই ড্রেসগুলা আমি জাস্ট হচ্ছে আপনার একটা দাম ধরে ছেড়ে দিব, ওকে? সো এক একটা কালার আপু এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর কাটওয়ার্ক করা, এই ড্রেসের ডিজাইনগুলো, কালারগুলো সবকিছু ভেরি ভেরি নাইস হবে। আর I hope আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদমই ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে।
ঠিক আছে,
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
আর এই একটা প্রাইস
মানহা রহমান লিখেছেন আন্টি আপনার কথাগুলো ভালো লাগে, thank you so so much dear.
দেখেন রেস্ট
Wow মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। ও এটা তো আমি দেখাবো, সাথে আপনাদের জন্য আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এইটা কিন্তু আপনার রিস্টক হয়েছে। হ্যাঁ, এইটা কিন্তু আপনার রিস্টক হয়েছে, যারা এটাকে আগে অর্ডার করে পান নাই এখনই অর্ডার করে দিতে হবে। সো কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে ফেলেন। আল্লাহ, এটা কিন্তু রিস্টক হয়েছে। এই ড্রেসটাকে আমি এত সস্তায় দিছি যে সবাই এটাকে এত পছন্দ করে। তাহলে আগে আগে আমি এটাই দেখাই দিই না কি আপু বলেন তো? আগে আমি এটাই দেখাই দিই। হ্যাঁ, এটা ভালো লাগতেছে না ফাইম শার্টটা প্যান্টটাতে? আচ্ছা মনে করো আমি যে পুলিশ প্লাজায় আমার একটা কোমরের বেল্ট কিনতে হবে। সো what ever. So এই যে সুন্দর ড্রেসগুলো একটা থেকে একটা বেশি সুন্দর। সাইরা আঞ্জুম লিখেছে tony আপু আমরা স্টুডেন্ট সবসময় Live শেয়ার দিই। আচ্ছা thank you so much. Gift card দিলে একটা ড্রেস নিতে পারতাম। আচ্ছা এমনিতেই ড্রেস অনেক কমে দিব আপু, লাইভটা শেয়ার করে দিবেন সবাই। ওয়াও, এটা হচ্ছে আপনার ডলার ওয়ার্ক করা, দেখেন এটা সবাই অনেক পছন্দ করে। মানহা রহমান গোপালগঞ্জ থেকে দেখছেন, thank you so much. এই ড্রেসটা কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে ফেলেন। এটা জাস্ট রিস্টক হয়েছে, এটার প্যান্ট হচ্ছে এটা হবে। আর এটা হচ্ছে আপনার কামিজটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে রেডি ড্রেস হবে। এটার বডি কত লম্বা কত অল মেজারমেন্ট করে হচ্ছে যে আমি আপনাদেরকে বলতেছি, ওকে? বডি কত লম্বা কত আমি মেজারমেন্ট করে আপনাকে বলতেছি, ওকে? সো কারো যদি এইটা পছন্দ হয় সে just go for this one. Elim Sikdar লিখেছে Khulna থেকে দেখছেন, thank you so much.
লম্বা forty six, body forty six,
Prince Sohan লিখেছে চিটাগাং থেকে দেখছে। ও আল্লাহ, আমি তো বলেই গেছে আপনাদেরকে বলতে, আমাদের সব শোরুমে কিন্তু এক যোগে এক যোগে ডিসকাউন্ট চলতেছে, সব শোরুমে এক যোগে মেলা চলতেছে।
লম্বা ফর্টি ফোর।
হ্যাঁ, সব শোরুমে এক যোগে মেলা চলতেছে। সো গাইজ don't miss. আপনারা আমাদের চট্টগ্রাম বালিয়ারকেট মার্কেটের শোরুমে হচ্ছে যে চট্টগ্রাম শোরুমে সেদিন আড়াইশো ড্রেস দিলেন না কেন রাহিমা আক্তার? আপনি কিভাবে জানেন যে আমরা দেই নাই? আড়াইশো ড্রেস মনে হয় আমরা প্রায় পাঁচশো পিসের মতো দিছি। যারা সকাল থেকে দেখেন, আমাদের তো একটা বাজেট থাকে আট, মানে এগুলো এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস আপনাকে আড়াইশো টাকায় দিচ্ছে, তার মানে এটা আমি আনলিমিটেড দিতে পারবো না। লসেরও কি একটা, এটা ওপেনিং উপলক্ষে একটা বাজেট থাকে। ধরেন আমি সর্বোচ্চ একটা, ধরেন আমি একটা বাজেট করলাম পাঁচ লাখ টাকা, তার বেশি তো লস দিতে পারবো না।
সো যেটা হয় যে আমরা যখন একটা ড্রেস অফার দিই, এক হাজার পঞ্চাশ টাকার জিনিস যখন আড়াইশো টাকা দিই, তখন সকালের দিকে যে কাস্টমার আসে একজনই বিশটা পঞ্চাশটা করে কিনে নিয়ে যায়, বুঝতে পারছেন? একজনই বিশটা পঞ্চাশটা করে কিনে নিয়ে যায়। সো সেক্ষেত্রে আমাদের যদি সোল্ড আউট হয়ে যায় আগে আগে, আমাদের তো কিছু করার নাই এখানে, আমরা তো দেই আপনাদের কাছে বিক্রির জন্য। এখন যদি সোল্ড আউট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের তো আমাদের তো আর দোষ নাই। আমাদের ধরেন একটা বাজেট থাকে বা একটা লিমিটেশন থাকে যে ঠিক আছে আমরা এত পিস দিব। সো প্রায় আমরা পাঁচশো পিসের উপরে দিচ্ছি, সব শেষ হয়ে গেছে। সো সেটা তো আমাদের কিছু করার নাই, what ever. So এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার প্যান্ট। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা প্যান্ট। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, খুবই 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 সুন্দর দেখেন। ওয়াও, দোপাট্টাটা এরকম নাইসলি শেডের একটা দোপাট্টা, খুবই ভালো লাগতেছে। এই ড্রেসটা রিস্টক হয়েছে, কে কে খুশি বলেন? এটা বডি কত, লম্বা কত?
বডি ফর্টি সিক্স, লম্বা forty four.
Body forty six, লম্বা ফর্টি ফোর। এটার হাতার ডিজাইনটা দেখছেন কি সুন্দর। এটা নেক পোর্শন থেকে শুরু করে ড্রেসের দামান পোর্শন থেকে শুরু করে everything very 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 nice. এটার প্যান্টটা বেশি সুন্দর, এটার প্যান্টটাও খুবই সুন্দর and price is super reasonable, you know এইটা সুপার রিজনেবল প্রাইসে। যার এটা লাগে সে জাস্ট সাথে সাথে স্ক্রিনশট নিয়ে এটাকে অর্ডার করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. যার এটা লাগছে সে এটা নিয়ে নেবেন, যার লাগে সাথে সাথে করে অর্ডার করে দিবেন। এই ড্রেসটা কিন্তু হচ্ছে যে আপনার, এটা একটু দেখো তো, এই কমেন্টটা নাও। এটা হচ্ছে আপনার দেখার সাথে সাথে অর্ডার করবেন। দেখেন এটা কিন্তু আবার সোল্ড আউট হয়ে যাবে। এই ড্রেসটা সবাই পছন্দ করে। এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট রেডি ড্রেস। হ্যাঁ, ready pant ready dress. Body জানি কত বলছিলাম ভাই?
বডি বলছি ফর্টি সিক্স।
বডি হচ্ছে forty six. Are sure forty six না ফর্টি এইট?
হ্যাঁ হ্যাঁ, লম্বা ফর্টি সিক্স।
আচ্ছা, আমি আবার একটু মেজারমেন্ট করে দিচ্ছি, আবার একটু মেজারমেন্ট করে দিচ্ছি। যারা এই ড্রেসটার জন্য ওয়েট করতেছিলেন, just go for this one. এটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. Body forty six আছে। হ্যাঁ, বডি হচ্ছে ফর্টি সিক্স আছে। Wow, this is really really beautiful, amazing. This is really beautiful and amazing. Here is your beautiful dupatta. এটা অনেক সুন্দর, দেখার সাথে সাথে কি অর্ডার করে দিতে হবে। এই সুন্দর ড্রেসটা রিস্টক হয়েছে। এই কালারটাই এত বেশি পপুলার, you know, অনেক পপুলার একটা colour. And the price is only, এটা কত পিস আসছে রিয়া?
সতেরো আশি এটা আসতো না।
এটা হচ্ছে আমার কাছে ভিডিও আছে, ভিডিওটা ছাড়বো না। ইয়া, অনেক অনেক সুন্দর আপু। And the price is only সতেরোশো আশি টাকা। সুপার রিজনেবল প্রাইস, এটাকে নেবেন সতেরোশো আশি টাকায়। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এটা জাস্ট রিস্টক হয়েছে, তাই আমি ভাবলাম একটু আপনাদেরকে দেখাই দিই। And thank you so much. ওটা পরে দেখাচ্ছি। ওটা রিস্টক করলো কেন? ওটা তো আমি বলি নাই রিস্টক করতে।
এটা এটা দিচ্ছে, এটা
এটা তো এটা তো আমি ডিসকাউন্টে দিচ্ছি। এটা এটা কেন রিস্টকটা নিল?
অনেক দিচ্ছে, এটা অনেক দিচ্ছে।
এটা কার প্রোডাক্ট? ফেরত পাঠাইতে বলো।
আচ্ছা ঠিক আছে, এখানে বলে দিচ্ছি।
এটা তো চাই নাই আমরা। তানভীরকে ডাকো, খালি উল্টা পাল্টা দিলেই হবে নাকি? এটা আমাদের
এই তানভীরকে বলো ডাকে।
হ্যাঁ দেখি ওই ড্রেসগুলো তো ডিসকাউন্টে দিয়ে দিই। ওকে, সো সবাই বেশি বেশি করে না এগুলা সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এন্ড ডেফিনেটলি লাইভটাকে শেয়ার করে দিবেন। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, wow, such a nice dress, such a nice dress, of colourful, this is beautiful and colourful. এটাও কি রিস্টক হয়েছে এগুলা?
হুম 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 হুম।
হুম, এগুলো তো আমরা চাই নাই, এটাও চাই না, তো তো দিয়ে দিয়েছে, তুমি ফেরত পাঠাও।
হ্যাঁ, একটা চাই না, এটা দিয়ে দিচ্ছি তারপরেও।
আমি তো ওটা চাই না, আমি এটা বোঝা কেন আমি খামাখা টানতে যাবো, এটা ফেরত পাঠাও।
এটা এখন স্টক আটকায় লাভ নাই, সেটা আছে।
এটাও তো চাই নাই, এটা কি চাইছো তুমি?
না, এগুলো তো চাই না, এগুলো তো
না, এগুলো আমাকে তো আছে তো
তো এগুলো চাই না, এগুলো ফেরত পাঠাও, এগুলো আমি আমার কি কোনো প্যারা নেওয়ার কোনো দরকার আছে ভাই?
আমাদের।
এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ, এটা কে দিছে? অনেক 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এক্সেলেন্ট, ভেরি নাইস একটা ড্রেস। কালারটা দেখেন খুবই সুন্দর। কার ড্রেস এগুলো তারা ফেরত পাঠাও বলা। এটা হচ্ছে দেখেন আপনার অনেক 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 সুন্দর, ওয়াও, এই কালারটাই জোস একটা কালার। প্রাইস কত হতে পারে এটা গেস করেন তো দেখি। মেলা তো অনলাইনে পাওয়া যাবে না, মেলা মানে শোরুমে, ফিজিক্যাল স্টোর, ফিজিক্যাল স্টোরে, হ্যাঁ, মেলা মানে সশরীরে যে আপনাকে কিনতে হবে। অনলাইনে তো আর মেলা হইতে পারে না, অনলাইনে তো একটা একটা করে দেখাইতে জীবন জীবন চলে যাবে। ওটা আমার কলের ফোনটা নিয়ে এসো। সো এই ড্রেসের কালারটা আপু এত সুন্দর, এত কালারফুল। শাহজাদি বিনতে জিম আপনি চলে আসছেন, আমি খুব খুশি, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর। আমি এটা এনেছি, কালোটা অনেক সুন্দর, অনেক ভালো, পরে আরামদায়ক। জেরি চৌধুরী আপু thank you so much, thank you. আমি নিয়েছি এটা সতেরোশো আশি দিয়ে। সাথী আফরোজ, ইয়াস আপু, এটা সতেরোশো আশি। সবাইকে অনেক ভালোবাসা, একটা একটা করে। ও কালোটা রিস্টক হয়েছে, দাঁড়ান আপনাদের আরেকটা পছন্দের একটা ড্রেস রিস্টক হয়েছে, যেটা কিনা আমি আপনাদেরকে দেখাই দিব। ইয়াস জহির আছে না? সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, হ্যাঁ, every ten minutes after ten minutes after ten minutes.
বলবো
Okay, so কারো যদি এইটা লাগে সে just go for this one, this is really really beautiful. একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে এটা কার লাগবে বলেন?
ওই কালোটা প্রাইস কত?
This is really really beautiful, such a nice colour. So এই কালারটা, এটা হচ্ছে চুনরি প্রিন্ট টাইপ প্রিন্ট করা, এন্ড এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা।
জহির হাসান আনছে।
আর এত প্রাইসটা এত রিজনেবল হবে আপু, মাশাআল্লাহ, ও মাই গড। আর রেড কালার মনে হয় দারুণ লাগতেছে।
ওই মেয়ে তো মেসেজ দেখছে না লাইভে।
স্টুডেন্ট থেকে শুরু করে সবাই একটা একটা করে নিয়ে নিতে পারবেন এই ড্রেসটা। হ্যাঁ, স্টুডেন্ট থেকে শুরু করে মেসেজ না দেখলে কল দাও, স্টুডেন্ট থেকে শুরু করে সবাই এটাকে নিয়ে নিয়েন, because এটার প্রাইসটা না আপু so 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 reasonable, it's so reasonable আপু। আপনার যার এটা ভালো লাগে সেটা কিনে নেবেন। জাভেদ খান ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, একটা থেকে একটা বেশি সুন্দর, ট্রাস্ট মি। অ্যান্ড প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন।
লাইভ দশ মিনিট পর তিনটা।
এই ড্রেসটা আপু খুবই সুন্দর, এইটা এইটা এটা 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 দেখেন মাশাআল্লাহ, ওয়াও, খুবই কালারফুল একটা ড্রেস, ভেরি কালারফুল। এটা অনেক অনেক নাইস লাভলি একটা কালার। হ্যাঁ, এইটা এটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু বলে দিচ্ছি, হ্যাঁ সবকিছু বলে দিচ্ছি। রুহিমণি লিখেছে শার্ট প্যান্টটা সুন্দর লাগছে, thank you so much আপু।
ওয়াও, এটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু আপনাদেরকে বলে দিচ্ছি। ওকে, তো এই ড্রেসটা it's really really nice, such a nice dress.
call ধরে না number.
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটার কালারটাই এত বিউটিফুল, এত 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 বিউটিফুল। দেখেন গলাটা কি যে সুন্দর, ড্রেসের দোপাট্টাটা দেখেন, ওয়াও, দোপাট্টাটা দেখেন এত সুন্দর।
Body forty eight,
এটা কে কে নিতে চান এই ড্রেসটা, কার কার ভালো লাগতেছে? মানে তো খুবই খুবই নাইস একটা ড্রেস, আমার তো এটা খুব পছন্দ হয়েছে আপু, খুব পছন্দ হয়েছে এটা, আপনাদেরও আপনাদেরও পছন্দ হবে এটা।
body forty eight, লম্বা ফর্টি ফোর।
এটা যদি কারো লাগে সে just go for this one. হ্যাঁ, এটা যদি কারো লাগে সে জাস্ট, কে কল ধরে না?
কল ধরে না। ওই মেয়ে পরে বলছে।
আর জহির, এটা কার লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। দুইটা কালারই সুন্দর। হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। যার এটা এটা কে কে নিতে চান আগে একটা স্ক্রিনশট নেন। হ্যাঁ, এটা কে কে নিতে চান আগে এইটার জন্য একটা স্ক্রিনশট নেন আপু। This is amazing beautiful colour. হ্যাঁ, this this is amazing. যার এটা লাগে সে এইটা নিয়ে নেবেন। ওকে, সো এইটার আরেকটা কালার আছে, সেই কালারটাও আমি আপনাদের জন্য ধরে দেখাবো। সবগুলো কালার হচ্ছে যে আপনার সুন্দর। হ্যাঁ, সবগুলো কালার হচ্ছে যে আপনার সুন্দর। এইটার এইটার এই কালারটাও মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। হ্যাঁ, সো প্রত্যেকটা কালার আপনার এটার আপনার দেখলেই পছন্দ হবে। এটা হচ্ছে এমন একটা ড্রেস যে কিছু ড্রেস থাকে না যে আপনার হচ্ছে যে দেখলেই পছন্দ হয়, তো এটা হচ্ছে আমার একটা ড্রেস যে আপনার দেখলেই পছন্দ হবে। আর এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে যে কটনের মধ্যে। সো কটন ম্যাটেরিয়ালস আপনারা জানেন যে দেখতে বা পরতে অনেক বেশি আরাম লাগে, দেখতে দেখতে যেমন হোক না কেন, দেখতে কটনের উপরে গরমের মধ্যে আসলে আর কোনো কিছু হইতেই পারে না। সো এটার আরো একটা কালার হবে, যে কালারটা কিনা আমি আপনাদেরকে দেখাই দিব। সো চলেন আমি এটার কালারটা একটু দেখাই দিই। ওকে, সো ইয়াস, এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। ওকে, সো এটার আরেকটা কালার, এটার বডি কত, লম্বা কত? এই কালারটা খুবই সুন্দর, অ্যামেজিং।
বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফোর।
এই কালারটা কে নিতে চান বলেন? এই কালারটা কে নিতে চান? এই কালারটাও খুবই সুন্দর, অ্যামেজিং একটা কালার আপু। সো এইটা এই এই কালারটাও মানে সবাইকে মানাবে। কিছু কালার থাকে না যে গায়ের রং, সব গায়ের রঙের আপুদেরকে মানায়। এটা আপনার আজকে আমাদের সব শোরুম খোলা ছিল, তাই না ফাহিম?
হুম।
আজকে আমাদের সব শোরুম খোলা ছিল, সব শোরুমে হচ্ছে যে আপনার সব শোরুম হচ্ছে যে আপনার খোলা ছিল। এই হচ্ছে যে আপনার ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের সব শোরুমে হচ্ছে যে আপনার মেলা চলতেছে। হ্যাঁ, আমাদের সব শোরুমে ডিসকাউন্ট অফার চলতেছে, মেলা চলতেছে। আমরা হচ্ছে সিলেটের শোরুমটা তো আমরা ছেড়ে দিচ্ছি, আপনারা জানেন। তো সিলেট শোরুমটা ছেড়ে দেওয়ার কারণে আমাদের প্রায় আশি বস্তা প্রোডাক্ট হচ্ছে আমাদের সিলেট থেকে ফেরত আসছে। এই এই প্রোডাক্টগুলো সব আমরা শোরুমে দিয়ে দিছি অনেক অনেক ডিসকাউন্ট দিয়ে। এগুলা ওই তিনশো নিরানব্বই, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, এরকম দুই হাজার পঞ্চাশ বিভিন্ন রেঞ্জ করে এগুলা কিন্তু শোরুমে ভাগ করে দিছি। সো প্লিজ যারা শোরুম ভিজিট করেন নাই, শোরুমটা ভিজিট করেন, দেখেন মেলা চলতেছে। এছাড়াও রেগুলার প্রাইসের প্রোডাক্ট আমরা যেগুলো শোরুমে আগে থেকে ছিল সেগুলোতে আমরা ten to fifty percent discount দিয়েছি। ওকে, তো মেলাতে সবাই জয়েন করবেন। বাই the way, এই কালারটাই এত সুন্দর, চোখ ফিরানো যাচ্ছে না। প্রত্যেকটা কালার আপু একটার থেকে একটা বেশি সুন্দর। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। তুমি এত কিউট কেন? শাহজাদি বিনতে চিম আপু, আপনাদের ভালোবাসায় thank you so much my dear আপু। আজকে আইসক্রিম ড্রেস পেয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তৌহিদুর রহমান আইডি থেকে thank you so so much, such a nice review, thank you so much. Khulna শোরুমে আজকে মেলা শুরু হয়েছে। খুলনা শোরুমেও শনিবার, বৃহস্পতি শুক্র শনি তিনটা তিন দিন মেলা চলবে। বৃহস্পতি শুক্র শনি এই তিন দিন মেলা চলবে। আপু আমি আপনার প্রতিটা ভিডিও দেখি, কিন্তু অরিজিনাল আইডিটা পাইনি, আজকে পেলাম, আপনাকে সরাসরি কমেন্ট করলাম, অনেক সুন্দর লাগছে আপনাকে, সবসময় সুন্দর দেখায়। নমিতা বিশ্বাস, ও আচ্ছা, আমার নামে এত ফেক পেজ, এত fake I D, don't trust them. আজকে আমার ফ্রেন্ড লিস্টের একজন একটা ওই যে কি যেন আন্ডারআর্মস ব্রাইটেনিং একটা ক্রিমের একটা আমার পাঠায় বলতেছে এটা কি ভালো হবে, তা আমি তো দেখে অবাক। আমি বললাম এটা তো আমার পেজ না, এই কতগুলো বাটপাড়ার চিটার তন্নি শপ, তন্নি শপ, তন্নি শপ, সানভিস, বিভিন্ন নামে মানে এই ফাজিলের বাচ্চাগুলো আমার নামে ফেক আইডি খুলে মানুষের কাছে স্কিন কেয়ার বিক্রি করে। আমার ভিডিও থেকে, আমার আগের কোনো আগের স্কিন কেয়ারের কোনো লাইভ থেকে আমার ভয়েস কেটে নিয়ে, ভিডিও কেটে নিয়ে বাটপাড়ের বাচ্চাগুলো এই কাজগুলো করছে এবং মানুষকে ঠকাইতেছে। সো আমি যেটা করবো, আমি অলরেডি মামলার প্রস্তুতি নিচ্ছি। আমি এই কতগুলো পেজ এরকম করতেছে, আমার ভিডিও ব্যবহার করতেছে আমার অনুমতি ছাড়া, এদের বিরুদ্ধে আমি মামলা করবো। কারণ এই স্কিন কেয়ার খুবই ডেঞ্জারাস জিনিস। স্কিন কেয়ারে যদি খারাপ প্রোডাক্ট কেউ আমার নাম দিয়ে বিক্রি করে, এটা তো খুবই খারাপ, মানুষের স্কিন নষ্ট করতেছে। এই জন্য আমি এদের নামে মামলা করবো। যাই হোক, পরের বার এই ড্রেসটা আপনি দেখেন, এই কালারটা নেবেন নাকি রেডটা নেবেন, সেই কালারটা আপনার ভালো লাগে। এইটাও সুন্দর, রেডটা আবার দাও, দুইটা কালারই সুন্দর। ফাইন, বডি কত বলছিলাম? ওয়াও, দুইটা কালারই সুন্দর।
Body forty six, eight, forty eight.
দেখেন Body forty eight আছে, আপনি দেখেন এইটা নাকি এইটা, ওয়াও, দুইটা কালারই সুন্দর, একদম নিয়ে খুশি হয়ে যাবেন। আর কাপড়টা না আপু এত তুলতুলা, এই বাটপাড়ের বাচ্চাগুলো নামে আপু আমি মামলা করব। এরা মানুষরে এরকম ভুয়া দুই নাম্বার স্কিন কেয়ার প্রোডাক্ট বিক্রি করছে, তাও কি আমার আগের লাইফ থেকে ভিডিও কেটে আমার নাম দিয়ে তারা পেজ খুলছে। এরকম মিনিমাম আজকে পনেরো বিশটা পেজ খুঁজে পাইছি, তন্নি শপ, তন্নিস ওয়ার্ল্ড, তন্নিস বিউটি, আবার আমার ছবি লাগায় রাখছে, আমার ভিডিও দিয়ে রাখছে সব জায়গায়। বাটপাড়ার ঘরে বাটপাড়া, তারা আমার আমার এইসব আমার ছবি ব্যবহার করে আমার ভিডিও, আমার সেই আগের লাইভ থেকে আমার ভিডিও কেটে নিয়ে মানুষের কাছে এসব চিটিংবাজি করে দুই নাম্বার মাল বিক্রি করছে স্কিন কেয়ার, অথচ আমরা কোনো স্কিন কেয়ার প্রোডাক্টই বিক্রি করি না, বুঝছেন? তো এইগুলা সবগুলার আমি পেজের পেজগুলো আমি খোঁজ খোঁজ করতেছি, আমি এগুলার সবগুলার নামে আমি ধরে ধরে মামলা দিব। দেখেন না, ফাজিলের ঘরে ফাজিল, এগুলো একটারও don't trust আপু, একটারও ট্রাস্ট করবেন না। এরা সব কয়টা বাটপার আমাদের এই পেজ ছাড়া Sanvee's by Tony নামে আমাদের অন্য কোনো পেজ নাই। আমরা কোনো স্কিন কেয়ার বিক্রি করি না, আমাদের কোনো স্কিন কেয়ারের পেজ নাই, আমরা কোনো প্রকার স্কিন কেয়ার বিক্রি করি না। এই ফাজিলের ঘরে ফাজিলগুলো আমার লাইফ থেকে ভিডিও কেটে নিয়ে সব দুই নাম্বার আর ডুপ্লিকেট মাল বিক্রি করতেছে, এদেরকে একদম বিশ্বাস করেন না।
এরা মানুষকে ঠকানোর জন্য আরেকজনকে ব্যবহার করতেছে, ফাজিল গুলা কোথাকার। যাই হোক, যার এই কালারটা লাগতেছে সে এইটাকে নিবেন, যার এইটা লাগতেছে সে এইটাকে নিবেন। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
প্রাইস
এইগুলারে আসলে কি করা উচিত বলেন? মানে আমার নামটা ব্যবহার করে করে আমার নামে কয়েকশো ফেক আইডি আছে, ফেক পেজ আছে, আমি জাস্ট হাঁপাই যেতেছি এদের অত্যাচারে। আরেকটা গ্রুপ আছে চিটারের বাচ্চা, চিটার গুলা Sanvee's by Tony নামে পেজ খুলে, tony আপু নামে পেজ খুলে মানুষের কাছ থেকে বিকাশে টাকা চায়, টাকা নিয়ে তারপরে ব্লক করে দেয়। ওইদিকে আমরা কোনো অ্যাডভান্স টাকাই নেই না, আমরা কোনো বিকাশই নেই না, কিন্তু এই বাটপারগুলো আমাদের নাম ব্যবহার করে এই কাজটা করে।
ওই যে নতুন শাড়ি আছে না, নতুন শাড়ি আছে না, ওই নতুন শাড়ি দিয়ে দেন, আর যেটা পরবো ওই দিয়ে দেবেন, নিয়ে এক পাঁচ হাজার টাকা আমাদের ব্লাউজ নিয়ে
যাই হোক, এই ড্রেসটা কার কার ভালো লাগছে দেখে কমেন্ট চাই, কার কার ভাল লাগছে কমেন্ট চাই, এটার শুধু কমেন্ট চাই, কার কার ভাল লাগছে এই ড্রেসটা, কার কার ভাল লাগছে। কেমন আছে tony দি? অরুণিমা দিদি ভালো আছে, আপনি কেমন আছেন? এমডি আবিদ, এই প্রথম আইসক্রিম ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর, thank you so much.
না পেস্ট কালার তো লাইট দুইটা না,
এটা বের করো, এইটা যা লাগে সে এটা কিনে নেবেন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। কাঞ্জিবরম শাড়ি নিতে চাইতেছি, বলছে স্টক আউট। স্টক আউট মানে আপু শেষ হয়ে গেছে, আপনার আগে অন্য কেউ অর্ডার করে দিয়েছে আপু, সো সরি। এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, সো এইটা আপনার অনেক সফট একটা কটন, দোপাট্টাটা সুন্দর, ড্রেসটা যেমন সুন্দর।
নতুন দিয়ে দাও, নতুন এগুলো ময়লা।
আপনি রেড কালারটা নেন আর এই কালারটা নেন, যেটাই নেন, and price is super reasonable. এই ড্রেসটা নেবেন অনলি এগারোশো নব্বই টাকা। আপু মানুষের আপু মানুষ টাকা দেয় কেন, টাকা দেয় কেন, মানুষের টাকা দেয় কেমনে?
ওই যে ষোলো
মোসাম্মদ পারভিন আক্তার, ওই যে মানুষ তো মনে করছে ওইটা আমার পেজ, যেহেতু আমার ছবি ব্যবহার করে ফেক আইডি খুলছে, ফেক পেজ খুলছে, মানুষ মনে করতেছে যে আমারই বিকাশ করতেছে।
ষোলো বিল আছে না,
অনেকে তো বুঝে না, বুঝছেন, অনেকে বুঝে না কোনটা আসল আর কোনটা ফেক, ফেক পেজে বিকাশ করে দেয়। ওইদিকে আমরা বারবার লাইভে বলে দিই আমরা কোনো বিকাশ নেই না, কোনো বিকাশ নেই না, কোনো বিকাশ নেই না, কোনো বিকাশ নেই না। তারপরে মানুষজন কেন বুঝে না জানি না ভাই, ফেক আইডি ফেক পেজের মধ্যে তাদের তারা যায় বিকাশ করে দেয়, what ever. So যার এটা লাগতেছে সেটা নিবেন। এটার আরেকটা কালারটা দাও তো, এটা অনলি এগারোশো নব্বই টাকায় এই ড্রেসটা নেবেন আপু, শুধুমাত্র এগারোশো নব্বই টাকায়। This is really really beautiful, this is really really beautiful. এইটা শুধুমাত্র এগারোশো নব্বই টাকায় নেবেন। যার এটা লাগে সেইটা নেন, যার এটা লাগে সেটা নেন, অনলি এগারোশো নব্বই টাকায় নেবেন। দুইটা কালারই আপু অসম্ভব সুন্দর, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টা অনেক সুন্দর, এগারোশো নব্বই টাকায় নেবেন। এটা কার কার ভালো লাগছে? Nasima Ahmed, nice dress, thank you so much. ওড়নাটা হচ্ছে আপু রাউন্ডের মধ্যে, খুবই সুন্দর, ওনার ফিনিশিংটাই দেখেন খুব সুন্দর। আমি দুইটা কালার দুই পাশে ধরি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন কালারটা বেশি ভালো লাগতেছে। দুইটা কালারই সুন্দর। এরপর আমি জাস্ট দুইটা ড্রেস দেখাবো, এরপরে আমি জাস্ট দুইটা ড্রেস দেখাবো। ওয়াও, দেখছেন দুইটা কালারই সুন্দর। আপনি এইটা নেন আর এইটা নেন, যেটাই নেন, হ্যাঁ নাও। এরপরে দেখেন, এরপর আমি জাস্ট দুইটা ড্রেস দেখাবো। আমি লাইফটা বেশিক্ষণ করবো না, because আমার শরীর বেশি ভালো না, বুঝছেন।
কালোটা কালোটা কালো।
আচ্ছা, একটা কালো ড্রেসটা, আপনাদের কালো ড্রেসটা রিস্টক।